গাছ কাটার দরকার কি?
আপনারা দেখতে পাচ্ছেন এই পুকুরটি একদম দেখেন ময়লা আবর্জনা পড়ে বন্ধ অবস্থায় আছে। তো এখানে এই পাড়া মহল্লায় যারা এলাকাবাসী আছেন তাদের একটা দাবি ছিল, বিশেষ করে বাজার ব্যবসায়ীদের একটা দাবি ছিল যে এই পুকুরটা যেন পরিষ্কার করা হয়। তো আমি গত সপ্তাহে যখন বাজারে গণসংযোগ করেছিলাম তখন বাজার ব্যবসায়ীরা দাবি জানিয়েছিল এবং এক সপ্তাহের মধ্যেই আমি এই কার্যক্রম শুরু করি। তো আমাদের আজকের যে এই উদ্যোগ, সেই উদ্যোগের আমরা স্লোগানের নাম দিয়েছি let's clean change Gazipur. তো আমরা এই কার্যক্রম চলমান রাখবো। গাজীপুরের আরও যেখানে আমাদের এ ধরনের পুকুর বা খাল যেখানে পরিষ্কার করা দরকার সেখানে আমরা কার্যক্রম চালাবো। এবং আজকে আপনারা জানেন যে যারা প্রফেশনাল টিম বিডি ক্লিন সারা বাংলাদেশেই এই ধরনের কাজ করে থাকে এবং তাদের সহায়তা নিয়ে পাশাপাশি আমাদেরও নিজেদের ভলেন্টিয়াররা আছেন, তাদেরকে সকলকে সাথে নিয়ে প্রায় 500 ভলেন্টিয়ারকে নিয়ে আমরা আজকে এই পুকুর পরিষ্কারের কাজ করছি এবং আশা করছি আমরা আজকে সন্ধ্যা হওয়ার আগেই এই পুকুর পরিষ্কার করব এবং তারপরে আমরা এখানে স্বচ্ছ পানির ব্যবস্থা করব এবং মাছ চাষের ব্যবস্থা করব এবং এর চারপাশে এলাকাবাসী যেন হাঁটতে পারে, বসতে পারে, সেই ব্যবস্থাটাও আমরা করে দিব। আমাদের এলাকাকে পরিষ্কার রাখা, আমি যেমন আমার ঘরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে চাই, আমার নিজেকে যদি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে চাই, আমার এলাকাকেও কিন্তু আমার পরিষ্কার করা আমার দায়িত্ব। সুতরাং আমি আশা করব যে সব জায়গায় এলাকাবাসী যদি সহায়তা করে এবং তারা যদি চায় আমরা সেই কার্যক্রম চালাবো এবং তাদেরকে সাথে নিয়ে, এবং বিশেষ করে আমি তরুণ প্রজন্মকে বলবো তারাও যদি এগিয়ে আসে তাহলে আমাদের এই কার্যক্রম আরও ত্বরান্বিত হবে। গাজীপুর শহরের মধ্যে ইতিমধ্যে আমরা তিনটা পুকুর, আপনারা জানেন যে এটা এবং ওই যে রাজদিঘির পাড় এবং মধ্যপাড়া আরও একটি পুকুর যেটার একই অবস্থা। আমরা তিনটা পুকুর পরিষ্কার করার কার্যক্রম অলরেডি হাতে নিয়েছি। এই সপ্তাহে এটা হচ্ছে, আগামী সপ্তাহে আরেকটা হবে এবং প্রতি শুক্রবারে ইনশাল্লাহ এই ধরনের কার্যক্রম গাজীপুরের সব জায়গায় চলমান থাকবে। আর আপনারা জানেন যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব, ওনার নির্দেশনা রয়েছে নতুন ধারার রাজনীতি, নতুন ধারার সমাজ ব্যবস্থা উনি প্রতিষ্ঠা করতে চাচ্ছেন। সেই লক্ষ্যে আমরা কাজ করছি এবং আমাদের সমাজকে কিভাবে নিট অ্যান্ড ক্লিন রাখা যায় এবং সমাজের মানুষের জন্য আমরা তাদের ভাগ্য উন্নয়নের জন্য আমরা শুধু রাজনৈতিকভাবে না, আমরা সামাজিকভাবে যেন বিভিন্ন কার্যক্রম চালু রাখি এবং মানুষের ভাগ্য উন্নয়নে কাজ করি, সেটা ওনার নির্দেশনা রয়েছে।
বিএনপির যে নেতা মঞ্জুরুল করিম রনি ভাই আমাদের ইয়াতে একটা ইয়ে করছেন, আবেদন করেছেন যে এইখানে ওনাদেরকে সাপোর্ট করে দেওয়ার জন্য। লজিস্টিক সাপোর্ট নিয়ে আমরা এসেছি। সেই সুবাদে ট্রাক, পেলোডার এবং আমাদের কিছু লেবার এবং টমটম নিয়ে যে লজিস্টিক সাপোর্ট নিয়ে এসেছি আমরা। ওনাদেরকে এই ময়লাটা ওনারা এই কচুরিপানাগুলা পারে উঠাবে, তারপর এগুলা নিয়ে আমরা আমাদের যে ফাইনাল ময়লার স্পট সেখানে নিয়ে যাব। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ অলরেডি আমাদের প্রধান নির্বাহী কর্মকর্তা মহোদয় 15-20 দিন আগে এইখানে এসেছেন, এসে উনি একটা প্ল্যানের কথা বলেছেন। ওনার একটা এবং প্রশাসক মহোদয়ের একটা পরিকল্পনা আছে এই পুকুরটাকে যেন সংরক্ষণ করা যায়, এইখানে যেন আর পরবর্তীতে আর ময়লা না পড়ে। এই ব্যাপারে আমাদের প্রশাসক মহোদয়ের এবং প্রধান নির্বাহী কর্মকর্তা মহোদয়ের পরিকল্পনা আছে।
বিডিক্লিন গাজীপুর, আমরা এখানে আজকে এসেছি আমাদের গাজীপুরের মুন্সিপাড়া পুকুরে। আমরা এই পুকুরটাকে সম্পূর্ণরূপে আজকে পরিচ্ছন্ন ঘোষণা করতে চাই। আমাদের বিডিক্লিন গাজীপুরের 350 সদস্য আছেন, এছাড়া অন্য একটি সংগঠনে আরও 150 সদস্য মিলে আমরা 500 সদস্য মিলে আজকে এই পুকুরটা পরিচ্ছন্ন করার চেষ্টা করতেছি। আর 2016 সাল থেকে আসলে বিডিক্লিন সারা বাংলাদেশ ব্যাপী কার্যক্রম শুরু করেছে, তারই ধারাবাহিকতায় আমরা বিডিক্লিন গাজীপুরের যে জেলা টিম আজকে আমরা আমাদের জেলার এই গুরুত্বপূর্ণ জায়গাটাকে পরিচ্ছন্ন করার জন্য এসেছি।
আমরা হচ্ছে এম মঞ্জুরুল করিম রনি ভাইয়ের যে রনি ফর চেঞ্জ এবং ক্লিন ক্লিয়ার এবং চেঞ্জ যেই স্লোগানটি আছে, সেই স্লোগানের ধারাতেই আমরা আজকে প্রথম অবস্থায় মুন্সিপাড়া পুকুরটি পরিচ্ছন্ন কার্যক্রম চালাচ্ছি সারাদিন এবং পর্যায়ক্রমে আমরা গাজীপুরের জয়দেবপুরের আশেপাশে যেখানে ঘনবসতি রয়েছে সেই পুকুরগুলো আমরা পর্যায়ক্রমে পরিষ্কার কার্যক্রম চালাবো।
গত 17 বছরের রাজনৈতিক কারণে আমরা বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করতে পারিনি, আপনারা জানেন। তো গাজীপুরের মামাটি মানুষের নেতা অধ্যাপক মান্নান স্যারের সুযোগ্য সন্তান আমাদের এম মঞ্জুর করিম রনি ভাই, আপনারা জানেন, তার হাত ধরে আজকে নতুনভাবে গাজীপুরের ঐতিহ্যবাহী মুন্সিপাড়া মসজিদের সামনে আমরা নতুনভাবে একটি পুকুর, এই পুকুরটি নতুনভাবে আবার পরিষ্কার করে সামাজিক কর্মকাণ্ড শুরু করতে যাচ্ছি। আমরা চাই এর মাধ্যমে সমগ্র গাজীপুর 2 আসনের মধ্যে এবং গাজীপুরের মধ্যে এই সামাজিকতা যাতে আমরা বজায় রাখতে পারি এবং সুন্দর ক্লিন আমরা সমাজ গড়ে তুলতে পারি। আমাদের রনি ভাই আমাদের সাথে আছে, আমরাও আছি, ছাত্রদল যুবদল সকলের সমন্বয়ে এবং বিডি ক্লিনের সমন্বয়ে আমরা নতুন এক ক্লিন গাজীপুর তৈরি করতে যাচ্ছি।
আচ্ছা, খুবই আমরা আনন্দিত। আমাদের একটা অনেক দুর্ভোগের কারণ ছিল এইখানে একটা ময়লার বাগানের মতন ছিল, মানুষ ঢুকতে গেলে দেখা যায় নাক চেপে ঢুকতো। তো আমি প্রথমেই উদ্যোগ যে নিয়েছি আমাদের বিএনপির সেক্রেটারি মহানগরের এম মঞ্জুর রনি ভাইকে ধন্যবাদ জানাচ্ছি যে বিডি ক্লিনে যারা এখানে সহযোগিতা করতেছে তাদের ধন্যবাদ জানাচ্ছি এবং আমি এই কাজে নিজে অংশগ্রহণ করতে পেরে নিজেকেও আমি গর্ব মনে করছি।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।